হ্যাঁ চুরানব্বই, হ্যাঁ ডাব্লিউ বি চুরানব্বই থাকে। তো বন্ধুগণ, আমরা সেই লালগোলা থেকে হাজারদুয়ারি চলে এলাম। আমরা যাচ্ছি আজকে লালগোলা থেকে কলকাতা, মানে আমাদের বাড়ি থেকে কলকাতা যাচ্ছি দুশো সত্তর কিলোমিটার মতো। তো আমরা এখন এখানে একটু হাজারদুয়ারি দেখার জন্য দাঁড়ালাম। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাগ ট্যাগ সব নিয়ে রেডি। তো আজকে একদম ফুল ভ্লগ হবে। আমরা এখন আপাতত তিরিশ কিলোমিটার মতো এলাম। এদিকে মসজিদ, তো দেখা যাক। বাইকে বেশি তেল নেই, আমরা এখান মানে বহরমপুরের ওপারে যেয়ে তেল ভরবো। এখন আপাতত আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা, আর এই গঙ্গা ধরলে পরে সেটা কলকাতা চলে যাব। কিন্তু আমাদের এখন আমরা যেহেতু কলকাতা যাচ্ছি বাইকে করে যেতে, নৌকাতে হলে সিধা চলে যেতাম। দিয়ে পাস হতে হবে এই সাইড দিয়ে, বাইকের জন্য আলাদা।
বাইকে লাগে
না, বাইকে ট্যাক্স লাগে না। ঝিলিক মারছে
তো লোকেশনটা স্যার হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, মোটরসাইকেলে আসছি ওখানে।
সবাই মরতে পারছে। পার্কিংটা দেখছে পিছিয়ে গেছে।
বিল্ডিং আসতে শুরু শুরু হইলো,
ও বিল্ডিং দেখতে পাচ্ছ তো?
আস্তে আস্তে এখন উঁচা উঁচা বিল্ডিং দেখতে হবে।
কোন দিকে যেতে হবে?
হ্যাঁ, তো আমরা সেই দুশো সত্তর কিলোমিটার ই করে ট্রাভেল করে চলে এলাম এখন ঘরে। আমরা এখন আবার জোম্যাটোতে বেরিয়ে পড়বো। তো পরে আপনাদের সমস্ত কিছু ভালোভাবে জানাবো। এখন আপাতত আমাদের এই যাত্রাটা লালগোলা থেকে শেষ হলো, পরে দেখা হচ্ছে।